ভাই, এটা কি কল্পনা করা সম্ভব বলেন? বর্তমান সময়ে এসে নেটফ্লিক্সের মতো ইন্টারন্যাশনাল ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ করা হয়েছে Khakee The Bengal Chapter, যেটা আমি দেখেছি। আর এর মধ্যে যে ভালো মন্দ বিষয়বস্তু, খারাপ ভালো বিষয়বস্তু যত কিছু রয়েছে সম্পূর্ণ তুলে ধরেছি। আপনারা যারা দেখতে আগ্রহী রয়েছেন অবশ্যই আমার চ্যানেলের রিভিউ রয়েছে, দেখে নিতে পারেন। তো এই যে বর্তমান সময় এসে এটা ট্রেন্ডিং ওয়ানে রয়েছে ভাই, ট্রেন্ডিং ওয়ানে যতগুলো এখন পর্যন্ত রিলিজ করা হয়েছে নেটফ্লিক্সে, সম্পূর্ণকে পিছনে ফেলে সব থেকে বেশি অল্প সময়ের মধ্যে সব থেকে বেশি ভিউজের দিক থেকে এক নম্বরে জায়গা করে রেখেছে Bengal chapter. Okay, Khakee the Bengal chapter. আর এখানে ক্রিয়েটার বয় নীরজ পান্ডে, নীরজ পান্ডের যে ক্রিয়েটিভিটি ভাই, এটা বলে বোঝানোর মতো না। তো অনেক ডিরেক্টর, অনেক রাইটার, অনেক আর কি প্রডিউসারের ক্ষেত্রে বলেন, অনেক অভিনেতা অভিনেত্রীদের ক্ষেত্রে এরকম তো হয় কি, তাদের ক্রিয়েটিভিটি, তাদের যে অভিনয় স্কিল বলেন, তাদের যে আর কি স্কিল রয়েছে যে, হ্যাঁ, সেটা না ফুরিয়ে যায়। তারা মনে করেন যে এক সময় অনেক ভালো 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 কাজ দিয়ে আসা সত্ত্বেও একটা সময় গিয়ে তাদের ভেতর ক্রিয়েটিভিটি ফুরে যায়, তাদের ভেতরে নতুনত্ব কিছু দেওয়ার আর কি জিনিসটা ফুরায় যায়। হ্যাঁ, সেটা কিন্তু এই যে নীরজ পান্ডের ক্ষেত্রে টোটালি ভিন্ন। লোকটা এতগুলো কাজ দিয়ে এসেছে, এতগুলো কাজ দিয়ে এসেছে, প্রত্যেকটা কাজেই মনে করেন যে সমানভাবে আলোচিত হয়েছে, কথাবার্তা হয়েছে, মনে করেন যে প্রশংসা ভাষায় দিয়েছে। হ্যাঁ, বর্তমান সময়ে এসে Khakee the Bengal chapter release করা হয়েছে তার ক্রিয়েটিভিটির মাধ্যমে, ক্রিয়েটেড বাই নীরজ পান্ডে। তো এখানে একইভাবে প্রশংসা, একইভাবে আলাপ আলোচনা, একইভাবে কথাবার্তা চলতেছে, একইভাবে প্রশংসা চলতেছে এই লোকটাকে নিয়ে। আর তার যে ক্রিয়েটিভিটি, আমার মতে মনে হয় যে কোনো সময় আর ফুরাবার নয়। ওকে, জীবন আছে তার যতদিন, ক্রিয়েটিভিটি তার ভেতরে থেকে যাবে ততদিন। মানে এই লোকটা কি বলবো, এনার অনেকগুলো কাজ দেখেছি ভাই, অনেকগুলো কাজ দেখছি, কোনো কাজেই নিরাশ করে না। হ্যাঁ, ওনার নাম নীরজ পান্ডে, আর উনি কখনো নিরাশ করে না, বুঝতে পারছেন বিষয়টা? আর এখানে মনে করেন যে ওভারঅল এখানে মনে করেন যে বেশ কিছু, যদিও স্ক্রিন প্লে বেশ কিছু জায়গায় সমস্যা ছিল, অনেক স্লো স্লো লাগছিল, বিশেষ করে লাস্টের এপিসোডটা ভাই, Khakee The Bengal Chapter ওয়ানের মধ্যে, সিজন ওয়ানের মধ্যে যে বিষয়বস্তুগুলো ছিল, যেভাবে লাস্টের এপিসোডটা সব থেকে বেশি জমজমাট ছিল। মনে করেন যখন ওই ইয়াকে ধরা হয়, মোহন মোহন চন্দন চন্দন মোহনকে ধরা, মাহাতোকে ধরা হয়, তখন একটা মনে করেন একটা অনেক ইয়া তৈরি হয়, এক্সাইটেড তৈরি হয় যে কি হবে তারপরে, তাকে নিয়ে কোথায় যাবে, তাকে কার হাতে তুলে দেবে, সে কি পালা যাবে, সে কি ধরা পড়বে, মানে একটা আগ্রহ তৈরি হয় যে কি হবে না হবে। ওকে, একইভাবে না এই সিজন টুর মধ্যে হয় না, লাস্টের এপিসোডটা অনেক স্ক্রিন পেলে অনেক স্লো মনে হয়, অনেক স্লো মনে হয়, মানে যায় তো যায় না, খায় তো খায় না, এরকম বিষয়বস্তু। তবে এটা আমি বলবো না। তবে এখানে আমার প্রশংসা, এখানে আমার হচ্ছে নিজের ভেতরে একটা খুশি খুশি কাজ করতেছে, আনন্দ কাজ করতেছে যে Khakee The Bengal Chapter, এটা বাঙালি যে আমরা যে ওয়েস্ট বাংলায় যে আর কি রয়েছে, বাংলা ভাষাভাষী যে ব্যক্তিগণ রয়েছে, অভিনেতা অভিনেত্রী রয়েছে, টলিউড ইন্ডাস্ট্রি বলা হয়, কলকাতার যে ইন্ডাস্ট্রি রয়েছে, আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রি, বাংলাদেশের যে ইন্ডাস্ট্রি রয়েছে এটাকে ঢালিউড ইন্ডাস্ট্রি বলা হয়। ঠিক একইভাবে কলকাতা, ইন্ডিয়ার কলকাতার মধ্যে যে ইন্ডাস্ট্রি রয়েছে ওটাকে টলিউড ইন্ডাস্ট্রি বলা হয়। যদিও বেশ কিছু কাজ আর কি তারা আর আমরা আর কি ইয়েভাবে নির্মাণ করেছিলাম, মিউচুয়াল হয়ে বা এটাকে কি বলে, দুই দেশের মনে করেন যে প্রডিউসার, দুই দেশের অভিনেতা অভিনেত্রী, দুই দেশের রাইটার, দুই দেশের পরিচালক একত্রে হয়ে তো অনেক কাজ করেছে, যেমন শিকারি, তারপরে নাকাব, নবাব, এরপরে ডন, বাদশা দা ডন, এরপরে আরও অনেকগুলো কাজ রয়েছে। ওগুলো কাজ সব থেকে বেশি আলাপ আলোচনায় ছিল, সব থেকে বেশি প্রশংসা হয়েছে। বস 2, অনেক অনেক কাজ রয়েছে। এইগুলো কাজ আলাপ আলোচনা মানে যা আমরা আর কি মনে করেন যে বাঙালি সব থেকে বড় পরিচয় হচ্ছে আমরা বাঙালি, বাংলা ভাষায় কথা বলি, তো যার কারণে আমার বেশি ইয়া হচ্ছে, প্রশংসা হচ্ছে। দেখেন যে বাংলা ভাষায় একটা কন্টেন্ট নির্মাণ হয়েছে, সেটা নেটফ্লিক্সে রিলিজ করা হয়েছে, ইন্টারন্যাশনাল মানে যে এই প্ল্যাটফর্মের থেকে যত সারা বিশ্বে ইয়া রয়েছে, অডিয়েন্স রয়েছে, দর্শক শ্রোতা রয়েছে, এখান থেকে কন্টেন্ট দেখে থাকে। ঠিক সেই জায়গায় আমাদের বাংলা ভাষায় কাজ একটা নির্মাণ করা হয়েছে, সেটা রিলিজ করা হয়েছে, আর সেটা সব থেকে বেশি জনপ্রিয় পেয়েছে। একটা আনন্দ কাজ করে না নিজেদের ভেতরে, একটা খুশি খুশি লাগে না? ঠিক একই রকমভাবে আমার ভেতরে অনুভূতিটা ঠিক এরকম একটা নিজেদের মধ্যে একটা ভালো কাজ করতেছে। আর এখানে যদি আমি ইয়ের কথা বলি, অভিনেতার কথা বলি, এখানে যেগুলো অভিনেতা অভিনেত্রী রয়েছে তারা প্রত্যেকেই বাংলা ভাষাভাষী থেকে এসে, বাংলা ভাষাভাষীর থেকে এসেছে, মানে বলতে টলিউড ইন্ডাস্ট্রি ওয়েস্ট বাংলা থেকে নেওয়া হয়েছে। এখানে প্রডিউসার না, পরিচালক যারা রয়েছে, দুজন পরিচালক ছিল, তারাও কিন্তু মনে করো ওয়েস্ট বাংলা, তারাও কিন্তু বাঙালি ছিলেন। তো এখানে মনে করুন যে এই সিরিজটা না দুইটা ভাষায় রিলিজ করা হয়েছে, এক হচ্ছে বাংলা আর দুই হচ্ছে হিন্দি। এখানে যখন বাংলা ভাষা কথা বলতেছে, বাংলা ডাবিং করা হয়েছে, তখন বাংলা ভাষাও কথা বলেছেন, হিন্দি ভাষাও কথা বলেছেন, আবার ইংলিশ ভাষাও কথা বলেছেন। এটা আমি টেজার ট্রেলার যখন রিলিজ করা হয়েছিল তখনও বলেছিলাম, ইভেন এই সম্পূর্ণ ওয়েব সিরিজটা যখন দেখছিলাম, দেখে এসে যখন রিভিউ করেছিলাম তখনও বলেছিলাম তিনটা ভাষা ইউজ করা হয়েছে। এখানে মনে করেন যে বাংলা একটা ডাবিংয়ে রিলিজ করা হয়েছে, এটা দুইটা ডাবিংয়ে পাবেন আপনারা, একটা হিন্দি আর একটা হচ্ছে বাংলা। যদিও এটাকে ইংলিশ ডাবিং করলে আরও ভালো হইতো, তবে তারা ইংলিশ করে না, শুধু দুইটা ভাষায় ডাবিং করে রিলিজ করেছে, এক হচ্ছে বাংলা, দুই হচ্ছে হিন্দি। তবে যখন আপনি হিন্দি ডাবিং করে শুনবেন তখন কিন্তু আপনি তিনটা ভাষা শুনতে পারবেন, এক হচ্ছে হিন্দি, দুই হচ্ছে মাঝে মাঝে বাংলা, আবার মাঝে মাঝে ইংলিশ। <laughs> আবার এখানে মনে করেন যে আপনার যখন বাংলা ডাবিংয়ে শুনবেন তখন মনে করেন বাংলা তো মনে করেন প্রপারভাবে বলে যাবে পুরো ওয়েব সিরিজ জুড়ে। এর পাশাপাশি এখানে মনে করেন যে আপনার ইয়ে বলবো, মাঝে মাঝে হিন্দি বলবো, আবার মাঝে মাঝে ইংলিশও বলবো। <laughs> তো এই যে জিনিস আমার খুব ভালো লাগছে, মানে কি বলবো আর কি বলে বোঝানোর মতো না। তো ভাই আমি নিজের ভিতরে একটা আনন্দ কাজ করতেছে, নিজের ভিতরে একটা খুশি খুশি কাজ করতেছে যে Khakhe The Bengal Chapter আমাদের বাংলা ভাষায় নির্মাণ করা হয়েছে, বাঙালিদের, বাঙালি অভিনেতা অভিনেত্রীদের নিয়ে, বাঙালি ডিরেক্টর, বাঙালি রাইটার সহ যারা এখানে মেকাররা রয়েছে তাদের হাত ধরে নির্মিত একটা ওয়েব সিরিজ। আর যেই ওয়েব সিরিজটা নেটফ্লিক্সে রিলিজ করা হয়েছে, আর নেটফ্লিক্সে ট্রেন্ডিংয়ে রয়েছে সমস্ত কন্টেন্টকে পিছনে ফেলে। এখানে পুষ্পা দা রুল যে রয়েছে ওটা ট্রেন্ডিং অনেক জায়গা করে রেখেছিল, বর্তমান সময়ে এসে ওটাকে পিছনে ফেলে দিয়ে নাম্বার 1 জায়গা করে রেখেছে Khakhe The Bengal Chapter. এটা নিয়ে আমার প্রাউড ফিল হচ্ছে, অনেক আনন্দিত আমি, অনেক খুশি, অনেক আর কি মনে করেন যে একটা ইয়ে কাজ করতেছে, খুশি খুশি কাজ করতে। আমি কীভাবে আপনি আপনাদেরকে আমার ইয়া অনুভূতিটা প্রকাশ করবো ভাষাই বলে বোঝানোর মতো না। ওকে, তো এখানে আমি এর আগে না টিজারে রিলিজ করার সময় বলেছিলাম, ট্রেলার রিলিজ করার সময় বলেছিলাম, ওভারঅল এখানে যে ওয়েব সিরিজটা দেখে এসে সম্পূর্ণ রিভিউ করেছিলাম, তখনও বলেছিলাম যে ভাই এর আগে যদি কোনো কাজ Netflix, Amazon, Disney plus Hotstar, Zee5 international মোটামুটি চলে, তো এই যে ওটিটি প্ল্যাটফর্মগুলো রয়েছে যেগুলো ইন্টারন্যাশনাল মানের ওটিটি প্ল্যাটফর্ম, সেই সব ওটিটি প্ল্যাটফর্মে এই যে Khakee the Bengal chapter 2 season 2 যে রিলিজ করা হয়েছে বাংলা ভাষায় নির্মাণ করে, হ্যাঁ ঠিক একইভাবে যদি অন্য কোনো কন্টেন্ট, অন্য কোনো ওয়েব সিরিজ বলেন, সিনেমা বলেন, অন্য কোনো বা আমাদের ঢালিউড, বাংলাদেশের ঢালিউড ইন্ডাস্ট্রি বলেন বা ওয়েস্ট বাংলার টলিউড, কলকাতার টলিউড ইন্ডাস্ট্রি বলেন, এর আগে যদি কোনো কাজ নির্মাণ হয়ে ওইসব ওটিটি প্ল্যাটফর্ম, ইন্টারন্যাশনাল মানে ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ করা হয়ে থাকে, তাহলে ভাই আমাকে কমেন্ট করে ওই কন্টেন্টটার নাম জানান। সিনেমা হোক, ওয়েব সিরিজ হোক, ওয়েব ফিল্ম হোক, যে কোনো যার কি কন্টেন্ট যদি রিলিজ করা হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেটা দেখব। আমার দেখার খুব আগ্রহ যে এর আগে বা এর পরেও যদি কোনো কাজ রিলিজ করা হয়, হ্যাঁ সেটা আমি দেখতে চাই, দেখে আমি আর কি প্রাউড ফিল হতে চাই, আরও বেশি মনে করেন যে প্রাউড ফিল করতে চাই যে আমাদের বাংলা ভাষায় কাজ নির্মাণ করে এসব ইন্টারন্যাশনাল মানে ওটিটি প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে। Netflix, Amazon, Disney plus Hotstar যেগুলো ইন্টারন্যাশনাল মানে ওটিটি প্ল্যাটফর্ম, সেই সবে রিলিজ করা হয়ে থাকলে আমাকে দয়া করে কমেন্ট করে জানান। আপনার হাতে পায়ে পরে রিকোয়েস্ট করতেছি আমি নিয়ে ফাজলামি করে রাখতে কমেন্ট করে জানান, ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে যাচ্ছে। Khakee the Bengal chapter এখনো আপনারা যারা দেখেনি তারা অবশ্যই দেখে নিতে পারেন। তার আগে আমার মুভি রিভিউ, আমার ওই যে ওয়েব সিরিজটা রিভিউ যে করেছি সেটা দেখে তারপর আর কি যাইন। ওকে, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, বাই।